টি টোয়েন্টি বিশ্বকাপ জিতে দেশে ফিরে প্রধানমন্ত্রী Narendra Modi র সঙ্গে দেখা করলেন ভারতীয় ক্রিকেটাররা। প্রধানমন্ত্রীর বাসভবনে যান Rohit Sharma, Virat Kohli সহ পুরো ভারতীয় দল। সেখানে প্রধানমন্ত্রী তাদের জানান যে ক্রিকেটারদের সব শট তিনি জানেন। এছাড়াও প্রধানমন্ত্রীর হাতে টি টোয়েন্টি বিশ্বকাপ Trophy তুলে দেন Rohit Sharma ও Rahul Dravid. Trophy হাতে পুরো দলের সঙ্গে ছবি তোলেন Narendra Modi. ক্রিকেটারদের সঙ্গে অনেকক্ষণ গল্প করেন প্রধানমন্ত্রী। আর সেই আলাপচারিতার ভিডিও ইতিমধ্যেই ভাইরাল হয়ে গিয়েছে। আর তাতে দেখা যাচ্ছে প্রধানমন্ত্রীর ডান দিকে বসে Rohit Sharma, বাঁদিকে Rahul Dravid, রোহিতের পাশে Hardik Pandey, দ্রাবিড়ের পাশে বসে Virat Kohli. ক্রিকেটাররা ছাড়াও ভারতীয় Cricket বোর্ডের সভাপতি রজার বিন্নি ও সচিব Jay Shah ছিলেন সেখানে। সেই আলোচনার যেটুকু খবর পাওয়া গিয়েছে তাতে জানা গিয়েছে প্রধানমন্ত্রী ক্রিকেটারদের জানিয়েছেন তিনি তাদের সব রকমের শট জানেন। এছাড়াও বিশ্বকাপ চলাকালীন ক্রিকেটারদের কী কী চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যেতে হয়েছে সে কথাও শোনেন প্রধানমন্ত্রী Narendra Modi. আগামী দিনে ভারতের প্রতিটা প্রান্তে Cricket সহ সব খেলা কিভাবে আরও ছড়িয়ে দেওয়া যায় সে বিষয়ে কেন্দ্রীয় সরকারের কী নীতি রয়েছে তা নিয়েও ক্রিকেটারদের সঙ্গে আলোচনা করেছেন দেশের প্রধানমন্ত্রী Narendra Modi. এছাড়াও পাশাপাশি রোহিত, দ্রাবিড়, বিরাট, হার্দিকদের মাইক্রোফোনে কথা বলতেও দেখা যায়।